আরে ভাই শোনেন তো, সেদিন পঁচিশা মহিষখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কি যে মহা আয়োজন হলো। আমি ভাবছিলাম হয়তো একটা সাদাসিধা খেলা হবে, কিন্তু না, এটা তো মনে হলো বিশ্বকাপ ফাইনাল। যতদূর চোখ যায় মানুষ, মাথা, হাসি সব মিলে একেবারে মেলা বসে গেছে। কেউ হাত পাখা নিয়ে, কেউ বরফ ঠান্ডা লেবুর শরবত হাতে, আর কেউ গরম গরম চিপস খেতে খেতে দাঁড়িয়ে আছে। মোটামুটি অর্ধ লাখ মানুষ হবে, মানে আপনারা বুঝেছেন ব্যাপারটা কেমন গরম। দেখেন মাঠের এক পাশে দাঁড়িয়ে আছে বয়স্ক বাহিনী, যাদের হাতে শিরা ফুলে উঠেছে আর চোখে এমন দৃষ্টি যে মনে হয় তুই যদি আমাকে হারাতে পারিস তুই মানুষ না সুপারম্যান। লুঙ্গি সবাই এমন করে বেঁধেছে যেন সামনে যুদ্ধ লড়তে যাচ্ছে। অন্যদিকে ইয়াং বাহিনী জিমে যায়, সেলফি তোলে, জার্সি পরে হিরো সাজে, কেউ শার্ট খুলে মাংসপেশি দেখাচ্ছে, কেউ আবার মোজা খুলে বলছে এইবার কিন্তু আমরাই জিতবো। মাইকে ঘোষক চিৎকার করে বলতেছে, দর্শকরা একটু পিছায় যান আর দয়া করে মাঠে কলার খোসা ফেলবেন না। আগেরবার এক খেলোয়াড় পিছলে পড়ে গিয়ে এমন ভাবে হাসছিলেন যে খেলা থামাইতে হয়েছিল। সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে উত্তেজনা এমন, মনে হচ্ছিল দুই দিক থেকে এখনই ভূমিকম্প শুরু হবে। ঘোষক গণনা শুরু করলো, ১ ২ ৩ টান। হায় হায়, শুরু হতেই দুই দলের চোখ কপালে। ইয়াং টিম ভেবেছিল তারা হালকা হয়ে যাবে, কিন্তু বয়স্ক টিম এমন টান দিল যে মনে হলো এই দড়ি দিয়ে গঙ্গার মাঝ থেকে নৌকা তুলে আনবে। একজন বুড়ো মামা চিৎকার দিয়ে বলল, ওই রাশেদ, মনে কর তোর ধানের গোছা ভিজে যাইতেছে, টান রে। এই কথা শুনে দর্শকরা হেসে ফেটে পড়লো। পাশে দাঁড়ানো এক দাদি তো বলছে, এই বুড়োরা মরলেও শক্তি নিয়ে মরবে। মাঝপথে এক ইয়াং খেলোয়াড় পিছলে গিয়ে সোজা বসে পড়লো, আর পেছনের লাইন থেকে হাসির শব্দ এমন ভাবে উঠলে যেন পাড়ার নাটক চলছে। আবার এক বুড়ো চাচার লুঙ্গি দড়ি টানতে টানতে সরে যাচ্ছিল। দর্শকরা চিৎকার করে বলল, চাচা দড়ি টানেন, লুঙ্গি না। খেলা শেষের দিকে ইয়াং টিমের মুখ লাল, হাঁফাচ্ছে সবাই। বয়স্করা তখনও স্টেডি, যেন লুঙ্গি পরে ম্যারাথনে দৌড়াচ্ছে। হঠাৎ পেছন থেকে এক বুড়ো চিৎকার দিল, এইবার ভাবো গরু পালাই গেছে। এই স্লোগান শুনে এমন টান দিল বয়স্ক টিম যে ইয়াং বাহিনী অর্ধেক মাটিতে পড়ে গিয়ে স্লো মোশন হয়ে গেল। দর্শকরা তখন আর বসে থাকতে পারল না। কারো চোখে দিয়ে পানি পড়ছে, কেউ হাসতে হাসতে পেট চেপে ধরেছে, কেউ আবার বলছে এই তো আসল খেলা। শেষে ঘোষণা, বিজয়ী বয়স্ক বাহিনী। মাঠে তুমুল করতালি, বয়স্করা নাচছে, কেউ বিজয়ের আনন্দে দড়ি মাথায় পেঁচিয়ে রেখেছে। একজন বুড়ো এসে ইয়াং টিমের দিকে তাকিয়ে বলল, শোন, মোবাইল আর টিকটক ছাড়ো, মাঠে আসো, তবেই আমাদের হারাতে পারবা। খেলা শেষ হতেই সবাই চায়ের দোকানে ভিড় করলো। চা খেতে খেতে খেলার রিভিউ দিচ্ছে, দেখছোস বুড়োরা এখন হার মানে নাই। কেউ মজা করে বলছে, পরের খেলা হবে বউ ডাক প্রতিযোগিতা, দেখি কে আগে আসে। সেদিনের খেলা শুধু দড়ি টানা না, এটা ছিল গ্রামের হাসি, ঐতিহ্য আর একসাথে মজা করার এক উৎসব। আর ভাই, আমি লাইভ দেখে যত হাসছি, আপনারে বলছি, এমন ফ্রি কমেডি শো শহরে মিলবে না।